ইংরেজিতে করলা গাছকে বলে বিটার গোর্ড ট্রি আর করলাকে বলে বিটার গোর্ড। ইংরেজিতে সিম গাছকে বলে বিন ট্রি আর সিমকে বলে বিন। ইংরেজিতে পেঁপে গাছকে বলে পাপাইয়া ট্রি আর পেঁপেকে বলে পাপাইয়া। ইংরেজিতে মিষ্টি কুমড়া গাছকে বলে সুইট পাম্পকিন ট্রি আর এই মিষ্টি কুমড়া বলে সুইট পাম্পকিন। ইংরেজিতে লাউ গাছকে বলে বোটল গড ট্রি আর লাউকে বলে বোটল গড। ইংরেজিতে টমেটো গাছকে বলে টমেটো ট্রি আর টমেটোকে বলে টমেটো। ইংরেজিতে কচু গাছকে বলে অ্যারাম ট্রি আর কচুকে বলে অ্যারাম। ইংরেজিতে লেবু গাছকে বলে লেমন ট্রি আর লেবুকে বলে লেমন। ইংরেজিতে পাতাকপি গাছকে বলে ক্যাবেজ ট্রি আর পাতাকপিকে বলে ক্যাবেজ। আর এই ধনিয়া পাতাকে বলে ইংরেজিতে কোরিয়ান্ডার। ইংরেজিতে বেগুন গাছকে বলে ব্রিনজাল ট্রি আর বেগুনকে বলে ব্রিনজাল। ইংরেজিতে পালং শাককে বলে স্পিনাচ। ইংরেজিতে লাল শাককে বলে রেড স্পিনাচ অথবা রেড লিফি। ইংরেজিতে শসা গাছকে বলে কিউকাম্বার ট্রি আর শসাকে বলে কিউকাম্বার।